ক্যারিয়ার বুস্টার একাডেমি সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল নবম পে সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ আজ সকাল এগারোটায় সচিবালয়ের পুরাতন এক নম্বর ভবনের সাবেক মন্ত্রিপরিষদ কক্ষে জাতীয় বেতন কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হয় সভায় সভাপতিত্ব করেন পে কমিশনের সভাপতি ও সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান সরকার গত সাতাশ জুলাই মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন সমন্বয়ের লক্ষ্যে তেইশ সদস্যের জাতীয় বেতন কমিশন দুহাজার গঠন করে কমিশনের প্রধান দায়িত্ব হল সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ করা সভায় পে কমিশন প্রধান নির্দেশ দেন কর্মচারীর পরিবারের সদস্য হিসেবে স্বামী স্ত্রী পিতা মাতা ও সর্বোচ্চ দুই সন্তানসহ মোট ছয়জন ধরে আর্থিক ব্যয়ের হিসেব প্রস্তুত করতে প্রথম সভা থেকে শুরু করে আগামী ছমাসের মধ্যে সুপারিশ জমা দেবে কমিশন এছাড়া ন্যায্যতার ভিত্তিতে ও দ্রুত প্রতিবেদন জমা দেওয়ার আশ্বাস দেন পে কমিশনের সভাপতি জাকির আহমেদ খান এর আগে গত সোমবার জাতীয় বেতন কমিশনের সদস্যরা অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি কমিশনকে নির্ধারিত সময়ের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার তাগিদ দেন এবং দেশের আর্থ সামাজিক অবস্থা ও মূল্যস্ফীতি বিবেচনায় রাখার পরামর্শ দেন এই কমিশন সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সুপারিশ করবে তবে সরকারি ও স্বায়ত্তশাসিত শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের বিষয়টি কমিশনের আওতার বাইরে থাকবে বর্তমানে দু সালের পনেরো সালের পেস্কেল সরকারি কর্মচারীদের জন্য বিশটি বেতন গ্রেড কার্যকর রয়েছে প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী এই পে স্কেলের আওতায় বেতন ভাতা পাচ্ছেন